প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসটি আমরা কোণ সম্পর্কে আলোচনা করব। তোমরা সবাই বইয়ের 126 পৃষ্ঠা বের করো। দেখো একদম উপরে লেখা আছে কোণ। তো প্রথমে দেখো কোণ কি এবং বিভিন্ন প্রকার কোণ কিভাবে বের করব। তোমরা এখানে তিনটা ছবি দেখতে পাচ্ছ। দেখো এই ছবির ভিতরে একটা মিল খুঁজে পাবা। কিভাবে? এখানে যে তরমুজের যে কাটা ছবিটা দেওয়া আছে এটা দেখতে কোণের মতো। কোন কোন জায়গায় তৈরি হয়েছে? কোনটা দেখো এখানে তৈরি হয়েছে, এই যে এখানে কোনটা তৈরি হয়েছে। আবার এই ঘড়িতে আমরা যে কাটা দেখতে পাচ্ছি না, এই কাটার সাইজেও কিন্তু কোণ তৈরি হয়েছে। এখানে দেখো তিনটা কোণ তৈরি হয়েছে, এই যে এখান থেকে একটা কোণ, এখান থেকে একটা কোণ, এখান থেকে একটা কোণ, এগুলো সব কোণ। আবার আমরা যদি এই আইসির দিকে তাকাই, দেখো এখানেও একটা কোণ তৈরি হয়েছে, এই যে এখানে একটা কোণ তৈরি হয়েছে, আবার নিচে আর একটা কোণ তৈরি হয়েছে। তো এইভাবে যদি কোনো কিছু আমরা দেখতে পাই তাহলে সেগুলোকে আমরা কি কোণ বলে জানবো। দেখো এই ছেলেটি বলছে ছবিগুলোর মধ্যে কোথায় যেন একটা মিল আছে, কিন্তু আমি ঠিক তা ধরতে পারছি না। এবার মেয়েটা বলছে প্রতিটি ছবিতেই কোণ রয়েছে। উপরে যে ছবিগুলো আছে প্রত্যেকটা ছবিতেই কি রয়েছে? কোণ রয়েছে। আচ্ছা, এখন আমরা কোণের সংজ্ঞাটা জানি। দুইটি রেখার মিলিত বিন্দু মানে শীর্ষবিন্দু থেকে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। আচ্ছা, পাশে একটা কোণের ছবি দেওয়া আছে, দেখো এই যে দুইটি রেখার কথা বলছে, এই যে এ একটা রেখা আর এ একটা রেখা, এই যে দুইটা রেখা একটা বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দুটার নাম হচ্ছে শীর্ষবিন্দু। তাহলে এখানে আমরা একটা আকৃতি দেখতে পাচ্ছি না, এই যে এখানে আমরা যে আকৃতিটা দেখতে পাচ্ছি এটার নামই হচ্ছে কোণ। তাই সংজ্ঞায় লিখব দুইটি রেখার মিলিত বিন্দু থেকে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। এই শীর্ষবিন্দু না বললেও কোনো সমস্যা নেই, শীর্ষবিন্দু আমাদের চিনতে হবে কিভাবে, যে দুইটি রেখা যে একটা বিন্দুতে মিলিত হয়েছে, মিলিত হয়ে একটা যে আকৃতি তৈরি করেছে সে এই আকৃতিটার নামই হচ্ছে কোণ, আর এটাকে বলা হয় শীর্ষবিন্দু। ঠিক আছে, এবার এক নম্বর দিয়ে লেখা আছে চলো পাশের ছবিতে কোনো কোণ আছে কি না আমরা তা খুঁজে বের করি। এই যে পাশে একটা ঘরের ছবি দেওয়া আছে না, এই ঘরেতে আমরা কোন কোন জায়গায় কোণ আছে সেটা খুঁজে বের করব। ভালো করে যদি খেয়াল করো তাহলে আমরা এখানে অনেকগুলো কোণ দেখতে পাবো। এই ছেলেটা বলছে আমি এই কোণগুলো আমি এই কোণগুলো খুঁজে পেয়েছি। চলো তো আমরা কিছু কোণ খুঁজি। দেখো এই যে একটা ঘর, এই ঘরে এই ছেলেটা এখানে একটা কোণ খুঁজে পেয়েছে, আবার এখানে একটা কোণ খুঁজে পেয়েছে, এখানে আরেকটা কোণ খুঁজে পেয়েছে। এখন এইগুলা বাদে আরও আমরা অনেকগুলো কোণ এখানে পেতে পারি, যেমন এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এই যে এখানে আরেকটা কোণ, এখানে কোণ, সব জায়গায় কোণ আছে। হ্যাঁ, সব জায়গাতেই কি কোণ আছে। তার মানে কি একটা ঘরের অনেকগুলা কোণ থাকতে পারে। এই কোণগুলা কিন্তু এক একটা এক এক রকম, কোনোটা ছোট কোনোটা বড়। আচ্ছা, এবার 127 পাতায় 2 নম্বরে বলছে চলো আমরা বিভিন্ন ধরনের কোণ নিয়ে চিন্তা করি। যে কোনো আকৃতির একটি কাগজ নিয়ে মাঝ বরাবর ভাঁজ করি। ভাঁজ করা কাগজটি পুনরায় আড়াআড়ি ভাঁজ করি নিচের চিত্রের মতো। তার মানে প্রথমে একটা কাগজকে আমরা এভাবে মাঝ বরাবর ভাঁজ করলাম। ভাঁজ করার পরে আবার সেটাকে আমরা এইভাবে ভাঁজ করব, সেটাকে আবার আমরা আরেকটা ভাঁজ দেব এভাবে। এখন দেখো এখানে কিন্তু একটা কোণ উৎপন্ন হয়েছে। তোমরা দেখো এই যে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই যে একটা কোণ উৎপন্ন হয়েছে না, এই কোণটার নাম হচ্ছে সমকোণ। তার মানে কি একটা সোজা দাগ থাকবে, এমনিতে আরেকটা সোজা দাগ থাকবে। এখানে যে কোণ উৎপন্ন হবে সেটার নাম হচ্ছে সমকোণ। ভাঁজ শেষে কোণায় যে কোণটি তৈরি হলো সেটি হলো এক সমকোণ। তাহলে ভাগ শেষে আমরা যে কোণটা পাইলাম সেটা হচ্ছে কি এক সমকোণ। এবার দেখো এখানে লেখা আছে মাঝ বরাবর ভাঁজ হওয়া অংশে রেখা টানি। তাহলে মাঝ বরাবর যে ভাঁজ হয়েছে সেই ভাঁজ হওয়া অংশে আমরা কি রেখা টানি, এবং রেখা দুইটির মিলিত বিন্দুতে চারটি কোণ তৈরি হবে, এগুলোর প্রতিটি এক সমকোণ। তাহলে চলো আমরা রেখাটা টেনে দেখি। দেখো আমরা এখানে মাঝ বরাবর যে রেখা টেনেছি, রেখা টানার ফলে এখানে চারটা কোণ উৎপন্ন হয়েছে। এই যে চারটা কোণ উৎপন্ন হয়েছে এখানে এই চারটায় কি সমকোণ, এই চারটায় সমকোণ উৎপন্ন হয়েছে। দেখো এখানে একটা তথ্য দেওয়া আছে যে সমকোণের জন্য আমরা এই চিহ্ন ব্যবহার করব। কোন চিহ্ন? এই যে এখানে একটা চিহ্ন আছে না, এই চিহ্নটা ব্যবহার করতে হবে। কোন চিহ্ন আমি তোমাদের খাতায় দেখাচ্ছি যে এইভাবে এরকম দাগ দিতে হবে, ঠিক আছে? এই যে এই চিহ্নটাকে সমকোণের চিহ্ন বলা হয়। তারপরে দেখো কি লেখা আছে যে ভাঁজ করে তৈরি দুইটি সমকোণ পাশাপাশি রাখি এবং নিচের চিত্রের মতো।
আচ্ছা, এখন দেখো এখানে যদি আমরা ভাঁজ করে যে চারটা কোণ পেয়েছি, এই চারটা কোণ মিলে যদি আমরা দুইটা কোণকে খেয়াল করি, এই যে এই দুইটা কোণকে, এই দুইটা কোণকে খেয়াল করলে এখানে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি, তার মানে এক সমকোণ, এটাও এক সমকোণ, তার মানে দুইটা মিলে দুই সমকোণ। যখন এই দুই সমকোণ হবে, এই দুই সমকোণকে আমরা সরল কোণ বলি। আচ্ছা, 126 পৃষ্ঠায় দেখো তোমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, যে এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছ এই চিত্রটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণের সংজ্ঞা হচ্ছে যদি কোণটি এক সমকোণের চেয়ে ছোট হয় তবে তাকে আমরা সূক্ষ্মকোণ বলি। আর এখানে দেখো আরেকটা চিত্র, এটা কিন্তু দেখো এই দিক দিয়ে দাগ, এদিক দিয়ে এই দিক দিয়ে দাগ, তার মানে যদি কোণটি এক সমকোণের চেয়ে বড় হয় তবে তাকে আমরা স্থূলকোণ বলি। বাস চলো আমরা দুইটি কাঠি দিয়ে কোণ তৈরি করি এবং শ্রেণীতে প্রদর্শন করি। তোমরা কাঠি নিয়ে এইভাবে কোণ তৈরি করবে। এবার দেখো নিচের ডট কাগজে বিভিন্ন প্রকার কোণ আঁকি এবং সেগুলোর নাম বলি, যেমন সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সরল কোণ ইত্যাদি। এখানে যে ডটগুলো আছে, যে ফোঁটাগুলো আছে, এখান থেকে আমরা কোণ আঁকতে পারবো কিভাবে? দেখো আমি যদি মনে করি যে এখানে তিনটা নিব, এখানে তিনটা নিব, তাহলে এখানে আমার যে কোণটা হলো এটা হচ্ছে সমকোণ। আবার যদি মনে করা হয় যে আমি এখানে তিনটা নেব আর এখানে তিনটা নেব, এভাবে পালা করে, তাহলে এখানে এই কোণটা হচ্ছে স্থূলকোণ, আর এর একটা কোণ দিয়েছে এটা হচ্ছে সূক্ষ্মকোণ। এভাবে তোমরা বিভিন্ন কোণ আঁকতে পারবা।